বরাদ্দ রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের মাঝখানে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এম টোয়েন্টি ব্যাচে সকলের প্রাণপ্রিয় শিক্ষক, পেডিয়াট্রিক সার্জারি বিভাগের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার লোকমান হোসেন চৌধুরী লোকমান স্যার।
আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের প্রথমে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। শ্রদ্ধা করে স্মরণ করছি মা মাটি মানুষের নেত্রী, গত ষোলো বছর গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে যিনি সংগ্রাম করে গেছেন বেগম খালেদা জিয়াকে। শ্রদ্ধা করে স্মরণ করছি সেই সব ছেলে মেয়ে ষোলো বছর যারা জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, বিশেষ করে গত এক মাসে যেসব ছাত্রছাত্রী, সন্তান সমতুল্য ছাত্রছাত্রী যারা এই গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, অকাতরে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখে অন্ধ হয়েছে, সারা জীবন পা হারিয়েছে, হাত হারিয়েছে, তাদের প্রতি হল আমার গভীর শ্রদ্ধা। সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধার শিক্ষক মন্ডলী, উপবিষ্ট সিনিয়র এবং জুনিয়র কলিগ, আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রবৃন্দ, আজকে তোমাদের এই মুখরিত MMC মেলায় আমি নিজেকে উপস্থিত রেখে নিজেকে অনেক ধন্য মনে করছি। আজকে আনন্দের উচ্ছ্বাস বয়ে যাচ্ছে আমার মনে, মুক্ত আকাশে মুক্ত বাতাসে আজকে এইখানে দাঁড়িয়ে আমি দুটো কথা বলতে পারতেছি।
ভাই কেমন আছেন?
এই জন্য
সমস্যা হয়নি। আরে আমি এক্সরে করছিলাম না, নি রিপ্লেসমেন্ট।
এই মেডিকেলে আমরা তিরাশি সালে প্রথম এসে জয়েন করলাম, দোসরা এপ্রিল তিরাশি সালে প্রথম জয়েন করলাম। জয়েন করার পরে কত টিচার ছিল আমাদের, এবং তাদের কার নাম বলবো, হাই স্যার, টিফিন স্যার থেকে আরম্ভ করে জুবের স্যার, এর মধ্যে ওর প্রচুর ডিপার্টমেন্টে অনেক টিচার ছিলেন যাদের নাম এখন সত্যিকার খুব বড় করে মনে করছে। বলতে গেলে অনেক সময় লাগবে। আমি শুধু ছোট্ট একটু জুবাই স্যারের একটা কাহিনী একটু বলবো। জুবাই স্যার মানে তিনজনের নামে এই মেডিকেল কলেজ তখন চলতো। শ্রদ্ধা মুখোপাধ্যায় স্যার, জুবাই স্যার, আরেকজন ছিলেন সার্জারি এই মুহূর্তে নামটা স্মরণ করতে পারতেছি না, এই তিনজনের নামে তখন এই তিনজনের কথা মেডিকেল কলেজে উঠতে বসতো। যাই হোক, জুবাইর স্যার ছিল তার মধ্যে সবচেয়ে সেরা। আমরা বলতাম যে বুদ্ধির ডিপু, যত বুদ্ধি আসে সব আসে জুবাইর স্যারের কাছ থেকে। জুবাইর স্যার এখান থেকে আমরা যখন ইন্টার্নি করি বা ফিফথ ইয়ার উঠলাম, তখন জুবাইর স্যার চলে গেলেন চিটাগাং মেডিকেল কলেজে। তা আমি ইন্টার্নির সময় ডিউটি করতেছি গাড়িতে, এমন সময় একটা টেলিফোন আসছে। টেলিফোনটা আমি রিসিভ করলাম। রিসিভ করার পরে বলতেছে জুবাইর বলছি। তা আমি টেলিফোনের তালে তালে বলে ফেলছি কোন জুবাইর? বলে ওই হারামজাদা, ময়মনসিংহ মেডিকেল কলেজে কয়টা জুবাইর আছে? আমি টেলিফোনটা রেখে দিয়ে দৌড় করছি, আর কোনো কথা বলবো। তো যাই হোক, অনেকে আমার জিজ্ঞেস করে ময়মনসিংহ তোমার কেমন? আমি বলি আমার জীবন যৌবনের সাক্ষী, আমার জীবন যৌবনের সাক্ষী ময়মনসিংহ। কেন? তিরাশি সালে জয়েন করছি, একানব্বই সালে চলে গেছি। এই বিরোধী আন্দোলনে প্রতিটা ব্লক আমাদের ষোলো মাস থেকে বিশ মাসে দিতে হয়েছে, এই জন্য আমাদের এত সময় লেগে গেছে। একানব্বই এখান থেকে চলে গেলাম, ইন্টারভিউ শেষ করে জানুয়ারিতে যাওয়ার সময় কিছু কিছু এরিয়ার ময়মনসিংহের অত্যাচারে আমরা ছিলাম অতিষ্ঠ। তার মধ্যে বাগমারা একটা, যেটা যে অত্যাচারের কথা এখনো বলি না। তিনবার আমাদের চুরি হয়েছে। এছাড়া তো অনেক কিছুই আছে যেগুলা চিন্তা করা যায় না। বাগমারা কৃষ্ণপুর এতটাই আমরা অতিষ্ঠিত ছিলাম। আমরা চারটা ফ্রেন্ড, চারটা ফ্রেন্ড চরপাড়া মোড়ের দিকে যখন চলে যায় মানসিক সেরে ইন্টারনেট সেরে, তখন বললাম চল একটু দাঁড়ায়। ত্রিশাল বাস চলে যায়, পদ্মা বাসগুলো তখন চলতো। চারজন আমরা দাঁড়ালাম, দাঁড়ায় স্যালুট করলাম, আর যেন কোনোদিন ময়মনসিংহ আসতে হয় না, আর যেন কোনোদিন না আসি। তার একটাই কারণ ছিল, মানে মূলত কারণ ছিল বাগমারার অত্যাচার। আর দ্বিতীয় কারণ ছিল কথায় কথা রাম দায়ের মিছিল, রাম দায়ের মিছিল নিয়ে ঢুকে গেল। এগুলোই ছিল আমাদের বেশি মনে কষ্টের কারণ। যাই হোক, স্যালুট করে চলে গেলাম, আর আসি না। পুষ্টিং প্রথম পোস্টিং হলো হিট ট্যাক্সে চিটাগাং বেল্টে, ওই দিকে চাকরি করতে করতে আর মনে হলো যে আর যাবো না। এরপরে ঢাকা মেডিকেলে চাকরি করছি, সোহরাওয়ার্দীতে চাকরি করছি। হঠাৎ করে তখন ছিল বেগম খালেদা জিয়ার কলেজ, সেই মেডিকেল কলেজ চাকরি করছি। হঠাৎ করে আমার বদলি হয়ে গেল ময়মনসিংহ মেডিকেল কলেজে। আমার তখন চিন্তা ময়মনসিংহ যাব। তখন আমাদের একজন সিনিয়র স্যার থাকে, প্রফেসর কাদের স্যার, উনি এসে আমার মাথায় হাত দিল। মাথায় হাত দিয়ে বললো, লুকমান তুমি ময়মনসিংহে যাও, তুমি ময়মনসিংহের ছেলে, তোমার উপরে নির্ভর করা যায়, তুমি ওখানে যাও, ওখানে গফুর আছে, আমি বলে দিচ্ছি, তুমি খুব ভালো থাকবে। স্যারের এই একটা কথা আমার ডিসিশন চেঞ্জ করে দিল। না স্যার যেহেতু এত বড় সিনিয়র প্রফেসর আমাকে রিকমেন্ড করছে, ঠিক আছে চলে আসে। এসে এখানে পনেরোটা বছর কাটিয়ে দিলাম, এখন হলো ষোলো বছর। এই পনেরোটা বছরে একটা যেটা চিন্তা করেছি, আপনাদের শুধু বলি, আমি যেদিন থেকে টিচার হয়েছি, আমি লেকচারার হয়েছি, আমার চাকরি জীবনের বেশিরভাগ সময় কিন্তু আমি টিচার। আমার দ্বিতীয় শুরু হলো lecturer Comilla medical college. Lecturer যখন হয়েছি তখন আমার মনে প্রাণে আমি মনে করতাম যে আমি একজন টিচার, আমাকে টিচারের আচরণগুলো আমার মনে আমার মধ্যে থাকতে হবে। আমি কখনো সাদা শার্ট, কালো প্যান্ট, কালো স্যুট ছাড়া অন্য কিছু করিনি।
এই আমরা হচ্ছে
তো এই জিনিসগুলো আমি মেনটেন করেছি। আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদেরকে বলবো যে এখানে পনেরো বছর আমি চেষ্টা করেছি টিচার টিচার হিসাবে ইম্পার্শিয়ালিটি মনের মধ্যে ধারণ করে একটা ডিপার্টমেন্টকে কিভাবে রাজ করা যায় সেই চিন্তা করেছি, এবং প্রশাসন যতটুকু আমাকে হেল্প করেছে ততটুকু আমি হেল্প করেছি তাদেরকে যতটুকু চেয়েছে। আপনাদের লাস্ট একটা কথা বলি, শুধু শেষ করব, আমার দুঃখের একটা কথা। আমি যখন পিআরএল এ তখন আমি চলে গেলাম হজ করতে। হজ করতে এসে দেখি আমার বেতনটা বন্ধ।
মেয়েদের হচ্ছে গ্যালারি ওয়ান আর ছেলেদের গ্যালারি টু, আর হলো এই আমাদের ডাক্তারদেরটা।
হঠাৎ করে আমার বেতনটা কেন বন্ধ হলো? তো আমি পরে খোঁজ নিয়ে জানলাম যে আমি গেস্ট হাউস ছাড়ি নাই বলে আমার বেতনটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো ভালো কথা, আমি গেস্ট হাউস ছাড়ি নাই, তা আমাকে মৌখিকভাবে একটু বললেই তো হতো যে স্যার আপনি গেস্ট হাউসটা ছেড়ে দেন বা আপনি ছাড়লে একটু ভালো হয়, আমি ছেড়ে দিতাম। কিন্তু দুর্ভাগ্য আমাকে কোনো কিছু বলা হলো না। ইভেন এই যে সামনে উপবিষ্ট আছে গেস্ট হাউসের তৎকালীন সভাপতি, আমার সামনেই বসা বসা আছে প্রফেসর আজাদ। আমি আজাদকে জিজ্ঞাসা করলাম, আজাদ তুমি কি জানো কিনা আমাকে তো এরকম একটা দিচ্ছে। আজাদ তখন শুনে বললো, স্যার এটা অত্যন্ত দুঃখজনক, এটা উচিত হয় নাই, এটা কেন করলো তা জানি না। তো যাই হোক, আমি আর কোনো কথা বলি নাই। আমি খোলার পরে আমি ওই গেস্ট হাউসে ঢুকি নাই। আমি শুধু আমার অ্যাসিস্ট্যান্টকে বলছি তুমি সব করায় নিয়ে যাও, আমি ওখানে আর ঢুকবো না, ওখানে ঢুকি নাই। তো পরবর্তীতে যাই হোক, ওই প্রিন্সিপাল সাহেব আমার কাছে ক্ষমা চাইছে, মাপ চাইছে। পরে আমি বললাম তুমি কাজটা কেন করলে?
তো বলে যে তুমি তো আমার কাছ থেকে দূরে চলে গেলাম। আমি বললাম যে আমি কেন তোমার কাছ থেকে দূরে চলে গেলাম, তুমি আমার ক্লাসমেট, একবারও কি বুঝতে চেষ্টা করেছ? বলে না, তুমি বলো। তাই আমি বললাম দেখো, এই অডিটোরিয়ামটা কখন করা হয়েছে? এই অডিটোরিয়ামটা করা হয়েছে বিএনপির সময়। এই অডিটোরিয়াম কার প্রচেষ্টা হয়েছে? এই যে জাহিদ হোসেনের পরিচালনায়। এই অডিটোরিয়ামটা কার নামে ছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে। তুমি এই অডিটোরিয়ামের নামটা চেঞ্জ করলা একাডেমিক কাউন্সিল দিয়ে। আমি তখন কি বলছিলাম যে আমার নোট অফ ডিসেন্ট রাখো, আমি এর সাথে একমত না। তুমি সেই নোট অফ ডিসেন্ট রাখলাম। আমি বললাম যে লিখো, আমি দ্বিমত পোষণ করি। বলে যে না, এরপরেও সে এটা রাখে না। যাই হোক, যখন দেখছি যে আমার নোট অফ ডিসেন্ট দেয় নাই, আমি দ্বিমত পোষণ করি এটাও সে রাখে নাই, তখন থেকে তার সাথে আর কি সহযোগিতা করবো, আর কি তার সাথে চলবো। যদিও সে ছিল classmate, first year second year আমার রুমমেট, আমার পড়ার পার্টনার। যাই হোক, আমি এইটা আর বলবো না, শুধু এইটুকু বলবো যে এই নাম চেঞ্জের সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসি। আমি সবসময় বলি, একজনকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি এত আদব কায়দা কেমনে জানো? বলে আমি এই আদব কায়দা শিখছি বেয়াদবের কাছ থেকে। বলে কিভাবে এটা? বলে যে বেয়াদব যা বেয়াদবি করতো আমি সেগুলা কোনো দিন সেগুলা শিখি নাই, সেগুলো আমি দূরে সরাই রাখছি। আমি আজকে ছাত্রছাত্রী শিক্ষক যারা আছে তাদেরকে শুধু অনুরোধ করবো, গত পনেরো বছরে স্মৃতি করে একটু মনে করেন কোনটা আদব ছিল, কোনটা বেয়াদব ছিল, ওগুলো ওই বেয়াদবগুলো আপনারা মন থেকে ঝেড়ে ফেলেন, আপনারা মন থেকে সরাই ফেলেন। এবং ছাত্রছাত্রীদের আমি অনুরোধ করবো ওগুলো থেকে দূরে থাকো। তুমি ছাত্র, তোমার উদ্দেশ্য একটাই, তুমি ডাক্তার হবে। তুমি একবার কি চিন্তা করো, তোমার এই স্টুডেন্ট অবস্থায় তোমার মায়ের চোখের পানি পড়ে তোমার জন্য, কখন তুমি ডাক্তার হয়ে বের হবে। তোমার ভাই বোনের চোখের পানি পড়ে কবে আমার ভাইটা ডাক্তার হয়ে বের হবে, আমাদের দুঃখ ঘুচাবে। এই কথাটুকু একবার স্মরণ করো। আর তোমার উদ্দেশ্য কিন্তু একটাই, তুমি ভালো ডাক্তার হবে, অন্য কোনো উদ্দেশ্য না। এই জন্য আমি শেষ অনুরোধ তোমাদের কাছে করি, এই পনেরো বছরের যত গ্লানি, যত অন্যায় অত্যাচার, সেগুলো থেকে তোমরা দূরে থাকো, সেগুলো থেকে তোমরা শিখো এবং তোমরা যাতে এগুলোর ধারে কাছে না যাও, এই অনুরোধটুকু আমি সবার কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।